এই মেয়ে, থামো। আরে যে আপনি আপনি এখানকার ম্যানেজার, আপনারা ইসলামিক চ্যানেলের কন্টেন্ট নামে মেয়েদেরকে নিয়ে এভাবে ইজ্জত নিয়ে টানাটানি করেন?
আসবো?
ঠিক আছে, ভিতরে আসতে পারেন।
স্যার, আমার ফাইলটা।
জি, বসুন।
Thank you.
আচ্ছা, আপনি কি অফিসের নিয়ম কানুন কিছু জেনে আসছেন না নতুন করে কিছু জানাতে হবে?
না, আপনাকে নতুন করে কোনো কিছু জানাতে হবে না, আমি সব কিছু রুলস জেনেই আসছি।
আপনি যেহেতু অফিসের নিয়ম কানুন জেনে আসছেন, তাহলে চেয়ারটা ছেড়ে একটু দাঁড়ান তো।
ঠিক আছে স্যার।
আমার অফিসে যেহেতু কাজ করতে আসছেন, তাহলে আমার অফিসে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে হিজাবটা খুলতে হবে। হিজাবটা খুলে আপনার ফেসটা দেখাতে হবে।
ঠিক আছে স্যার, খুলছি।
চেহারাটা তো খুব সুন্দর। বাহ, আপনি তো দেখতে অনেক সুন্দর।
Thank you sir.
তো একটা কাজ করতে হবে, আপনার বডি ফিটনেসটা একটু দেখতে হবে। আমাদের কোম্পানির একটা রুলস আছে, তো আপনি এই বোরকাটা খুলে ফেলুন।
স্যার, বোরকাটাও খুলতে হবে?
চাকরি করতে আসছেন না আপনি এখানে? চাকরি করতে হলে আপনাকে বোরকাটা অবশ্যই খুলতে হবে, নয়তো আপনার চাকরি হবে না।
ঠিক আছে স্যার, খুলছি।
স্যার, এটা কি? আপনি ইসলামিক কন্টেন্টের জন্য নায়িকা রাখছেন ঠিক আছে, কিন্তু আপনি হিজাব খোলাচ্ছেন, বোরকা খোলাচ্ছেন, এটার বিষয় কি?
আপনাকে অফিসিয়াল ভাবে সিলেক্ট করা হয়েছে না? আপনি চুপ থাকেন, আমার কাজ আমাকে করতে দেন। আপনার ফিটনেসটা এখনো বুঝতে পারছি না, তো আপনার গেঞ্জিটাও খুলতে হবে।
স্যার, আপনি আমাকে হিজাব খুলতে বললেন, আমি খুললাম, বোরকা খুলতে বললেন, খুললাম, এখন আপনি গেঞ্জিও খুলতে বলতেছেন। আমি তো বাসায় গেঞ্জি আর প্লাজো পরেছিলাম, আমি তো জানি না যে এখানে আসলে আমার এগুলো খুলতে হবে। আপনাদের এখানে তো ইসলামিক কন্টেন্ট করার জন্য নায়িকা চাইছে, তাই না?
জি।
তা আমি তো ইসলামিক কন্টেন্ট করতেই আসছি, এখানে আসলে তো বোরকা হিজাবটাই মেইন। তো ইসলামিক কন্টেন্ট মানে কন্টেন্টে আমার হচ্ছে যে বডি ফিটনেসের কি দরকার? এখানে তো আমি হিজাব পরে শুধু মুখ ঢেকে মানে মুখ বের করে কথা বলবো। স্যার, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না।
আপনি কি চাকরিটা চান না চান না? আপনাকে যদি চাকরি করতে হয় তাহলে গেঞ্জিটা খুলতেই হবে।
কি করি এখন এই মুহূর্তে? চাকরিটা তো আমার ইমিডিয়েটলি দরকার। এখন এখানে বাহিরের মানুষও আছে, আবার এই স্যারও আছে, এদের সামনে যদি গেঞ্জি খুলি তাহলে তো ইজ্জত নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, আর চাকরিটাও হাতছাড়া করতে পারবো না। কি করব? স্যার, আচ্ছা ঠিক আছে।
এই যে, থামো। আরে যে আপনি আপনি এখানকার ম্যানেজার, আপনারা ইসলামিক চ্যানেলের কন্টেন্ট নামে মেয়েদেরকে নিয়ে এভাবে ইজ্জত নিয়ে টানাটানি করেন? আপনার বসকে ডাক দেন, আমার চাকরি থাকুক বা না থাকুক, আপনার বসের সঙ্গে আমি কথা বলবো।
চাকরি অথবা ইসলামিক কন্টেন্ট তৈরির নামে অশ্লীলতা হিউজ পরিমাণে সমাজে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, সুমন ভাইয়ের মতো সৎ অফিসার যদি প্রতিটা অফিসে থাকে তাহলে এই ধরনের সুযোগ হয়তো আর কেউ পাবে না। হ্যালো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।